নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে আপনাদেরকে স্বাগত জানাই। নানান রকম পদ রান্না হলেও এখনও পর্যন্ত মাটনের কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে মাটনের একটা রেসিপি শেয়ার করি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এবার এক এক করে সব কিছুর পেস্ট করে নেব। প্রথমে দিয়ে দিলাম আদা, রসুন আর কিছুটা জিরের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে রাফ একটা পেস্ট করে নেব, খুব বেশি স্মুথ করা লাগবে না। এবারে কাঁচা পাকা লঙ্কা আর 3-4টে শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিলাম। চিকেন হোক বা মটন, বাঙালির তো আবার আলু ছাড়া চলে না। তাই কড়াইতে সাদা তেল গরম করে আলুগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো যখন হালকা লাল লাল হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ ছাড়বে, প্রথমেই যে পেঁয়াজ বাটাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব আদা, রসুন আর জিরে বাটা। এবারে লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব লঙ্কা বাটা। খানিকক্ষণ কষানো হয়ে গেলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলে দিয়ে দেব মাটন। মাংসের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে ঢাকা দিয়ে দিয়ে মাটনটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো গরম জল। যখনই মাটনটা ফুটতে শুরু করবে এবার তুলে নিয়ে দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেবেন, বেশি সিটি দিলে মাংসটা ওভার কুক হয়ে যাবে। কুকারের ঢাকনা খুলে সোজা কড়াইতে দিয়ে দেবো। তারপর আলুগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলুগুলো গলে গেলেই গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল টেস্টি মাটন। মাটনটা গলতে একটু সময় লাগে, এই কারণেই যদি হাতে সময় কম থাকে তাহলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। খুবই কম সময়ে টেস্টি মাটন তৈরি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।